আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আজকে শামসুর রাহমানের বাঁচতে দাও কবিতাটি ব্যাখ্যা করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। বাঁচতে দাও কবিতার ব্যাখ্যা। এই তো দেখো ফুল বাগানে গোলাপ ফোটে, ফুটতে দাও। কবি বলছেন ফুল বাগানে গোলাপ ফুটছে, এটি প্রকৃতির একটি সাধারণ কিন্তু সুন্দর দৃশ্য। কবি চান এই গোলাপ যেন অবাধে ফুটতে পারে, কেউ যেন তাকে বাধা না দেয়। এটি শুধু গোলাপের কথাই নয়, বরং প্রকৃতির সব সৌন্দর্যকে মুক্তভাবে বিকশিত হতে দেওয়ার আহ্বান। রঙিন কাটা ঘুড়ির পিছে বালক ছোটে, ছুটতে দাও। শিশুরা রঙিন ঘুড়ি উড়িয়ে আনন্দে ছুটছে। কবি বলছেন শিশুদের এই আনন্দময় মুহূর্তগুলোকে যেন কেউ নষ্ট না করে, তাদের স্বাধীনভাবে খেলতে দাও, কারণ শিশুদের এই খেলাধুলা তাদের বিকাশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নীল আকাশের সোনালি চিল মেলছে পাখা, মেলতে দাও। আকাশে সোনালি রঙের চিল পাখি ডানা মেলে উঠছে। কবি বলছেন এই পাখিটাকে মুক্তভাবে উঠতে দাও। এটি শুধু একটি পাখির কথা নয়, বরং সব প্রাণীর স্বাধীনতার প্রতীক। ঝোনাক পোকা আলোর খেলা খেলছে রোজি, খেলতে দাও। রাতে জোনাকি পোকা আলো জ্বালিয়ে খেলছে। এটি প্রকৃতির একটি মায়াময় দৃশ্য। কবি বলছেন এই জোনাকিদের আলোর খেলাকে যেন কেউ বাধা না দেয়, তাদেরও বাঁচতে দাও। মধ্যদিনে নরম ছায়ায় ডাকছে ঘুঘু, ডাকতে দাও। দুপুরে নরম ছায়ায় ঘুঘু পাখি ডাকছে। কবি বলছেন এই পাখিটাকে তার স্বাভাবিকভাবে ডাকতে দাও। এটি প্রকৃতির শান্তি ও সৌন্দর্যের প্রতীক। বালির উপর কত কিছু আঁকছে শিশু, আঁকতে দাও। শিশুরা বালির উপর নানা রকম ছবি আঁকছে। কবি বলছেন শিশুরা বালির উপর নানা রকম ছবি আঁকছে। কবি বলছেন শিশুদের এই সৃজনশীলতাকে যেন কেউ থামিয়ে না দেয়, তাদের মুক্তভাবে আঁকতে দাও, কারণ এটি তাদের মানসিক বিকাশের জন্য জরুরি। কাজল বিলে পানকৌড়ি নাইছে সুখে, নাইতে দাও। কাজল বিলে পানকৌড়ি পাখি সুখে সাঁতার কাটছে। কবি বলছেন এই পাখিটাকে তার স্বাভাবিক জীবনযাপন করতে দাও। প্রকৃতির এই সুখময় দৃশ্যকে যেন কেউ নষ্ট না করে। গহীন গাঙে সুজন মাঝি বাইছে নাও, বাইতে দাও। গভীর নদীতে একজন মাঝি নৌকা বাইছে। কবি বলছেন এই মাঝিকে তার কাজ করতে দাও। এটি মানুষের শ্রম ও সংগ্রামের প্রতীক, যা প্রকৃতির সঙ্গে যুক্ত। নরম রোদে শ্যামা পাখি নাচ জুড়েছে, নাচতে দাও। নরম রোদে শ্যামা পাখি নাচছে। কবি বলছেন এই পাখিটাকে তার নাচতে দাও। এটি প্রকৃতির আনন্দ ও সৌন্দর্যের প্রতীক। শিশু, পাখি, ফুলের কুড়ি সবাইকে আজ বাঁচতে দাও। কবি শেষ লাইনে একটি সবার জন্য আবেদন রাখেন। তিনি বলছেন শিশু হোক, পাখি হোক, ফুলের কুড়ি হোক, সবাইকে বাঁচতে দিতে। এটি শুধু প্রকৃতির জন্যই নয়, বরং সব জীবের জন্য স্বাধীনতা ও সুস্থভাবে বেঁচে থাকার অধিকারের কথা বলে।